Hi friends, Priya's ফ্লেভারে সবাইকে welcome. আজ ফের চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, বেগুন সর্ষে দিয়ে pabda mach. Pabda mach তো কম বেশি আমাদের সবার প্রিয়, আর তার উপর যদি বেগুন আর সর্ষে দিয়ে বানানো যায় তাহলে তো স্বাদ বেড়ে দ্বিগুণ। বানানো একদমই কঠিন না, খুব সহজে আর ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই দারুণ স্বাদের রেসিপিটি তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেরি না করে দেখে নিই। পাবদা মাছের এই রেসিপিটি বানানোর জন্য আমাদের যা যা লাগছে, বেগুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এগুলো আমাদের কেটে নিতে হবে। তারপর বেগুনকে আর মাছকে হলুদ নুন মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর তারপর আমরা সব পেস্টগুলো বানিয়ে নেব। তো প্রথমেই একটা মিক্সিং জারের মধ্যে পেঁয়াজ কেটে আমি একটা পেঁয়াজের পেস্ট বানিয়ে নিচ্ছি। তারপর টমেটো পেস্ট বানিয়ে নেব। তারপর কালো সর্ষে আর সাদা সর্ষে সম পরিমাণে নিয়ে তাতে কয়েকটা লঙ্কা কুচি দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে, তেল গরম হলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একে একে ভেজে নেব। খুব ডিপ ফ্রাই করব না, হালকাভাবে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো দুদিকে মোটামুটি ভাজা হয়ে গেলে অন্য একটা পাত্রে তুলে রেখে দেব। আর ওই তেলের মধ্যেই নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো একটু লালচে করে ভেজে নেব। বেগুনগুলো নাড়াচাড়ার পর মোটামুটি যখন লালচে ভাব চলে আসবে তখন আমরা বেগুনগুলোকে তুলে এক সাইডে রেখে দেব। তারপর বেগুন ভাজার ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দেব। কয়েক সেকেন্ড নাড়ার পর পেস্ট করে রাখা পেঁয়াজ দিয়ে দেব আর পেঁয়াজকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। এই সময় পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব যাতে পেঁয়াজের গোল্ডেন ব্রাউন কালারটা তাড়াতাড়ি চলে আসে। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে দেব আর আদা রসুন বাটাকেও পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়ার পর আদা রসুন বাটার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন পেস্ট করে রাখা টমেটো দিয়ে দেব আর টমেটোকেও ভালোভাবে ভেজে নেব। টমেটো মোটামুটি ভাজা হয়ে গেলে কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা যে যেমন ঝাল পছন্দ করবেন সেই অনুযায়ী লঙ্কা দিতে পারেন। তারপর সব গুঁড়ো মশলা দিয়ে দেব। ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি মির্চ, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো আর ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। তারপর অল্প পরিমাণে জল দিয়ে পুরো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আবারও অল্প পরিমাণে জল দেব, ফের মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলার কোনো গন্ধ না থাকে।
তারপর পরিমাণ মতো চিনি দেব। এখানে আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। তারপর মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন পরিমাণ মতো জল দিয়ে দেব। যে যেমন গ্রেভি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। তারপর সব মশলা একসাথে ভালোভাবে মিশিয়ে দেব। তরকারি ঝোল যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা বেগুন একে একে দিয়ে দেব। বেগুন দেওয়া হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো আমরা এই ঝোলের মধ্যে দিয়ে দেব। ভেজে রাখা বেগুন আর মাছগুলো ঝোলের মধ্যে দেওয়া হয়ে গেলে আলতো হাতে সবটা মিশিয়ে দেব। তারপর পেস্ট করে রাখা সর্ষে দিয়ে দেব। সর্ষে দেওয়া হয়ে গেলে পুরো জিনিসটা আবারও আলতো হাতে ভালোভাবে মিশিয়ে দেব। কোনো রকম ঢাকা ছাড়াই এই তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এখানে একটু গাঢ় গ্রেভি চেয়েছি, তাই আমি এখানে একটু গাঢ় করেছি। আপনারা যে যেমন পছন্দ করবেন সেই হিসাবে গ্রেভিটা রাখতে পারবেন। তো তৈরি আমাদের বেগুন সর্ষে দিয়ে পাবদা মাছ। শেষে ধনেপাতা দিয়ে রান্না শেষ করব। আপনাদের কেমন লাগলো একটা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। Thank you for watching.